সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। মানুষের সভ্যতার ইতিহাসে প্রাকৃতিক দুর্যোগ যেন এক অনিবার্য সঙ্গী। ভূমিকম্প, ঝড়, বন্যা, মহামারি—যে নামেই ডাকা হোক না কেন, প্রতিটি বিপর্যয় মানুষের অস্তিত্ব, সামর্থ্য, সীমাবদ্ধতা এবং মনুষ্যত্বকে নতুনভাবে পরীক্ষা করে। তবে আশ্চর্যের বিষয় কি জানেন? এত ধ্বংস, এত মৃত্যু, এতবার সতর্কবার্তা পাওয়ার পরও অনেকের ভেতরে মানবিকতার স্ফুরণ দেখা যায় না। যেন ভয়, ক্ষতি কিংবা অভিজ্ঞতা তাদের জীবন দর্শনকে মুহূর্তের জন্য আন্দোলিত করলেও সময়ের সাথে সাথে আবারও উদাসীনতা ও বেপরোয়া আচরণের ঘূর্ণিতেই তারা ফিরে যায়। এই ধরুন করোনা মহামারী যখন ছিল, মানুষ ঘরে বন্দি, রাস্তাঘাট নিস্তব্ধ, মৃত্যু যেন প্রতিদিনের একটা সংবাদ হয়ে দাঁড়িয়েছিল। হাজার হাজার পরিবার হারিয়েছে আপনজনকে, স্বাস্থ্য ব্যবস্থা হিমশিম খেয়েছে, অর্থনীতি বিপর্যস্ত হয়েছে। এত কিছুর পরও সমাজের একটি বড় অংশের আচরণ তেমন কিন্তু বদলায়নি। অনেকে তখনও গুজব ছড়িয়েছে, মুনাফালোভী হয়ে জরুরি সামগ্রী মজবুত করেছে, অসুস্থ অবস্থায় মানুষের পাশে না দাঁড়িয়ে তাদের প্রতি বৈরী আচরণ করেছে। মানুষ যেমন সহানুভূতি দেখিয়েছে, তেমনি আবার মানুষই নিদারুণ স্বার্থপরতার পরিচয়ও দিয়েছে। এই দ্বৈততার মধ্যে মানবিকতার পতনই বেশি চোখে পড়েছে। করোনার পর এসেছে ডেঙ্গুর মহামারী। বছরের পর বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে অসংখ্য মানুষ, কিন্তু তবুও অনেকে সচেতন হচ্ছে না। বাড়ির পাশে জমে থাকা পানি পরিষ্কার করার মতো সহজ কাজটুকু এড়িয়ে চলছেন। রোগ ছড়িয়ে পড়লে সরকারকে দোষারোপ করা ছাড়া নিজের দায়িত্ববোধ নিয়ে ভাবছেন না, অথচ জানেন সামান্য অবহেলাও একটি পরিবারের সর্বনাশ ডেকে আনতে পারে। নিজের জীবন, পরিবারের নিরাপত্তা, সমাজের সুস্থতার জন্য যে ন্যূনতম সচেতনতা প্রয়োজন, তাতেও অনেকেই অনীহা প্রকাশ করছেন। এতে কি বোঝা যায়? বিপদ আসলে মানুষ ভয় পায়, কিন্তু সেই ভয় তাকে দীর্ঘমেয়াদী শিক্ষা দেয় না। এদিকে ঘূর্ণিঝড়, বন্যা কিংবা ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ বারবারই মানুষকে কাঁপিয়ে দেয় এবং বর্তমান সময়ে তো আমরা বলতে গেলে একরকম ভূমিকম্পে আতঙ্কেই আছি। প্রাকৃতিক দুর্যোগগুলোতে ঘরবাড়ি ভেঙে যায়, কর্মসংস্থান ধ্বংস হয়, প্রকৃতি তার প্রকোপ দেখায়। কিন্তু দুর্যোগ মোকাবেলায় প্রয়োজনীয় সতর্কতা বা নিয়ম মেনে চলতে মানুষ কতটা প্রস্তুত? এখনও দেখবেন অনেকে নিষিদ্ধ উপকূলে জেলে পাড়ায় ঝুঁকি নিয়ে কাজ করেন, সতর্কতার সংকেত অমান্য করেন, নদীর তীরে বা পাহাড়ের ঢালে ঝুঁকিপূর্ণ বাড়ি নির্মাণ করেন। পরে যখন বিপর্যয় ঘটে তখন কি করে? তার ক্ষতি বহন করতে হয় পরিবারকে এবং সমাজ উভয়কেই। এই দায়িত্বহীনতা মানুষের মনুষ্যত্ব নয়, অবহেলা ও বেপরোয়া মনোভাবের চরম প্রকাশ। অনেকেই বলতে পারেন যে তারা তাহলে ওই মুহূর্তে কোথায় যাবে? হ্যাঁ, তাদের ওই মুহূর্তে অন্তত সাবধানতা অবলম্বনগুলো অবশ্যই করতে হবে, তাদের প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিতে হবে। কিন্তু অনেকেই ভাবে বিপদ আসলে দেখা যাবে, তার আগ পর্যন্ত তারা কোনো ধরনের প্রস্তুতি রাখে না। এত কিছু ঘটনার পরও মনুষ্যত্ব জাগে না কেন?
এর পেছনে অনেক কারণ রয়েছে। প্রথমত ধরুন, মানুষ তাড়াতাড়ি ভুলে যায়। বিপর্যয়ের মুহূর্তে কিছুটা সহানুভূতি জাগলেও পরিস্থিতি স্বাভাবিক হলেই পুরনো আচরণে ফিরে যাওয়া মানুষের একটা স্বভাব। দ্বিতীয়ত, স্বার্থপরতা ও ব্যক্তিকেন্দ্রিক জীবনযাপন মানুষকে অন্যের দুঃখের প্রতি সংবেদনশীল হতে বাধা দেয়। তৃতীয়ত, সামাজিক মূল্যবোধ ও মানবিক শিক্ষা অনেক দুর্বল। পরিবারে বা সমাজে মানবিক গুণাবলীগুলো অনুশীলনের পরিবেশ কমে যাচ্ছে। ফলে কি হচ্ছে, সংকটের সময়ও প্রকৃত মনুষ্যত্ব প্রকাশ পাচ্ছে না। এছাড়া ভোগবাদী সমাজ ব্যবস্থা মানুষকে নিজের আরামের চিন্তায় বেশি ব্যস্ত রাখে, তাই অন্যের কষ্ট অনুভব করার মানসিকতা কমে যায়। তবে সব মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেছে এমন নয়। প্রতিটি দুর্যোগে দেখা গেছে অসংখ্য মানুষ নিজেদের ঝুঁকি নিয়ে অন্যদের সাহায্য করেছেন। কেউ খাবার ভাগ করে দিয়েছেন, কেউ স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেছেন, কেউ আবার নিজের সামান্য সঞ্চয়টুকু দান করেছেন। কিন্তু এই মানবিক মানুষের সংখ্যা অনেক সময় বেপরোয়া মানুষের তুলনায় কম বলেই সমাজের সামগ্রিক চিত্রটা নেতিবাচক মনে হয়। হয়তো কিছু ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা এখনো টিকে আছে। আজকের পৃথিবীতে দরকার মানুষের ভেতরের সেই মানবিক গুণটিকে পুনরুজ্জীবিত করা। শুধু দুর্যোগ এলে নয়, প্রতিদিনের জীবনেও দায়িত্বশীল হওয়া জরুরি। যে সমাজে মানুষ একে অন্যের প্রতি সহানুভূতিশীল, সেখানে বিপর্যয় বেশি শক্তিহীন হয়। আর যেখানে মানুষ বেপরোয়া, সেখানে দেখবেন ক্ষতি বহু গুণ বেড়ে যায়। প্রকৃতি বারবার আমাদের সতর্ক করে দিচ্ছে, মানুষ যদি মানবিক না হয় তবে তার সবচেয়ে বড় বিপর্যয় হবে মানুষেরই সৃষ্টি। সুতরাং এখনই সময় নিজের ভেতরটা দেখা, আচরণ বদলানো এবং মানবিক গুণাবলী চর্চা করার। দুর্যোগ তো থামবে না, কিন্তু মানুষের মনুষ্যত্ব জাগলে ক্ষতিটা কমবে, সমাজ বদলাবে, পৃথিবীও একটু বেশি বাসযোগ্য হবে। মানবিকতা কোনো বিলাসিতা নয়, এটাই হচ্ছে মানুষের প্রকৃত শক্তি। ভালো থাকবেন সবাই। শুধু বিপদ আসলেই সচেতন নয়, সচেতন থাকতে হবে সব সময়। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।